নেপালের ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে খোঁচা মেরে কথা বললেন। হাতি যখন কাঁচা মাটিতে আটকে যায়, তখন পিঁপড়াও হাতির সামনে দিয়ে রাজার মতো করে হেঁটে যায়। কিছুক্ষণের জন্য রাজাও ভেবে বসে। ঠিক নেপালের অধিনায়ক সেটাই করলো। তাকে জিজ্ঞেস করা হয়েছে, তোমাদের গ্রুপের মধ্যে শক্তিশালী টিম কোনটা? তারা উত্তরে বলল, আমাদের জন্য আমাদের গ্রুপের শক্তিশালী দল হলো শ্রীলঙ্কা, আফ্রিকা, নেদারল্যান্ড। বাংলাদেশকে তারা গণনাই করলো না। হ্যাঁ, এটা ঠিক, বাংলাদেশ ক্রিকেটের বর্তমান সময়ে জঘন্যতম খারাপ যাচ্ছে, তাই বলে নেপালের মতো একটা দল সম্মান দেখাবে না, সেটা মেনে নেওয়ার মতো নয়। জোর গলায় বলতে পারছি না বাংলাদেশ নেপালের সাথে জিতবে, কারণ সময়টা জঘন্য খারাপ হচ্ছে। কিছু শকুনের চামড়া লাগানো কিছু ব্যাটসম্যান আমাদের দলে আছে, তাই অপেক্ষা করো নেপাল। এটা ক্রিকেট, সব সময় এক থাকে না। একটা মানুষ অশিক্ষিত হলে সমাজ বসবাস করা যায় না, কিন্তু বেয়াদব হলে বসবাস করা খুবই কঠিন।